চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের সঙ্গে শুভেচ্ছা বিনিময় ও মতবিনিময় করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত চট্টগ্রাম জেলা truck, covered van and mini truck মালিক গ্রুপের নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দ। মঙ্গলবার সিটি কর্পোরেশনের সম্মেলন কক্ষে শুভেচ্ছা বিনিময় শেষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উত্তর চট্টগ্রামের জন্য truck, covered van and mini truck টার্মিনালের দাবি উত্থাপন করা হলে মতবিনিময় সভার প্রধান অতিথি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন কার্যকর পদক্ষেপ গ্রহণ করে বাস্তবায়নের আশ্বাস দেন। বক্তব্য রাখেন চট্টগ্রাম জেলা truck, covered van and mini truck মালিক গ্রুপের নবনির্বাচিত সভাপতি সৈয়দ হোসেন, সাধারণ সম্পাদক আব্দুল মাবুদ তালুকদার, চট্টগ্রাম জেলা truck, covered van and mini truck মালিক গ্রুপের সিনিয়র সহসভাপতি রাজীব মোহাম্মদ মুস্তাফা, সহসভাপতি সুলাইমান, মোহাম্মদ হানিফ, মোহাম্মদ শাহজাহান, যুগ্ম সাধারণ মোহাম্মদ শৌকত ওসমান, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল্লাহ, কোষাধ্যক্ষ মোহাম্মদ মহিউদ্দিন তালুকদার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম, দপ্তর সম্পাদক মোহাম্মদ মোর্শেদ আলম চৌধুরী, প্রচার সম্পাদক সিরাজ দৌলা, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ মনসুর আলম, কার্যকরী সদস্য জুলফিকার আলী চৌধুরী, আমিরুল ইসলাম, মোহাম্মদ আশরাফুল হক, মোহাম্মদ নাসিরুল আলম।